আল্লাহ নবী ও হাদিসের মধ্যে বলেছেন ইমানের কথা প্রথমে। আল্লাহর হাবিব বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কষ্ট লাগে আপনাদের? আল্লাহ নবী বলেন, উম্মত শোনো, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। এরে উম্মত, ইসলামের ভিত্তি কয়টি? আস্তে না জুড়ে কন। ইসলামের ভিত্তি হলো পাঁচটি। এক নম্বরে হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আপনাকে স্বীকার করতে হবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। বিপদে দেওয়ার মালিক আল্লাহ, বিপদ থেকে বাঁচায় ওঠা বাঁচানোর মালিক আল্লাহ, অভাব দেওয়ার মালিক আল্লাহ, অভাব দূর করে দেওয়ার মালিকও আল্লাহ, অসুস্থ করার মালিক আল্লাহ, সুস্থ করার মালিকও আল্লাহ, সন্তান দেওয়ার মালিক আল্লাহ, সন্তান না দেওয়ার মালিকও আল্লাহ। জুড়ে কোন ঠিক কিনা? সন্তান দেওয়ার মালিক আল্লাহ, সন্তান দেওয়ার মালিক খাজা বাবা হইতে পারে না, সন্তান দেওয়ার মালিক এই শাহজালাল হতে পারে না, শাহপরান হতে পারে না। ওরা নিঃসন্দেহে আল্লাহর ওলি, কিন্তু সন্তান দেওয়ার ক্ষমতা তাদের নাই। জোরে কোন ঠিক কিনা? আপনাকে স্বীকার করতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে ঢোকার পরেও উনি স্বীকার করেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সাহায্য চাইলে কার কাছে চাইতে হবে? জোরে বলতে হবে, সাহায্য চাইলে কার কাছে চাইতে হবে? সাহায্য চাইলে আল্লাহ পাকের কাছে চাইতে হবে। ইউনুস পয়গাম্বর মাছের পেটে ঢুইখাও উনি প্রমাণ করে দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হযরত ইউনুস আলাইহিস সালামের সেই দোয়াটা রবের কাছে এত ভালো লেগেছে, আল্লাহ পাক উম্মতে মুহাম্মদীদেরকে কিয়ামত পর্যন্ত বিপদের সম্মুখীন হইয়া যেন রবকে ডাকার মতো ডাকতে পারে, ওই দোয়াটাকে আল্লাহ তাআলা ত্রিশ পারা কোরআনে আল্লাহ কুট করে দিয়েছেন। সুবহানাল্লাহ। দুঃখজনক হলো সত্য, বিপদে পড়লে আমরা নিজেরা এই আয়াত পড়তে পারি না, এই দোয়া পড়তে পারি না, ঠিক কি না? আমরা বলি চারজন হুজুরকে আপনারা পড়েন। আরে হুজুরকে পড়া আমি তো নিষেধ করি না, আমাকেও নেন প্রয়োজনে, হুজুরকেও পড়ান। আপনি বিপদে পড়ছেন, হুজুর তো পড়বেনই, হুজুরের দোয়ার বরকতে আপনাকে আল্লাহ বিপদ থেকে বাঁচাতে পারেন। এর চাইতেও আপনি বেশি বিপদে বিপদ থেকে বাঁচবেন আপনি নিজেও হুজুরের সাথে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই দোয়াটা পড়লে আপনার আমার বেশি উপকার হবে। জুড়ে কন ঠিক কিনা? তাহলে ইমানের কথা আল্লাহ প্রথমেই বলেছেন। সুতরাং ইমান যেহেতু সবচেয়ে দামি, আমি আপনাদের কাছে জানতে চাই, বলুন তো দেখি ইমানের দাম বেশি না জীবনের দাম বেশি?
বুঝে শুনে কোন, ইমানের দাম বেশি না জীবনের দাম বেশি?
ইমানের দাম বেশি না জীবনের দাম বেশি?
ইমানের দাম বেশি মানে সবচাইতে বেশি হলো ইমানের দাম।
ইমানের দাম বেশি মানে সবচেয়ে বেশি হলো ইমানের দাম।
প্রয়োজন যদি হয় ইমানের জন্যে, ইমান রক্ষার জন্যে, ইসলাম রক্ষার জন্যে, আল্লাহর দ্বীন ও মিল্লাত রক্ষার জন্যে প্রয়োজন যদি হয়, বাড়িঘর ছাড়ার প্রয়োজন হলে ইমানদার বান্দা বাড়ি ছাড়বে, ঘর ছাড়বে, সংসার ছাড়বে, তারপরও আল্লাহর সেই বান্দা ইমান রক্ষার স্বার্থে সব কিছু ছাইরা দিতে পারে, এমনকি তার জীবনও আল্লাহর নামে কোরবান করে দিতে পারে, কিন্তু বান্দা ইমান ছাড়তে পারে না।
প্রয়োজন যদি হয় ইমানের ইমান রক্ষার জন্য, ইসলাম রক্ষার জন্য, আল্লাহর দ্বীন মিল্লাত রক্ষার জন্য প্রয়োজন যদি হয়, বাড়ি প্রয়োজন হলে ইমানদার বান্দা ঘর ছাড়বে, সংসার ছাড়বে, তারপর সেই বান্দা ঈমান রক্ষার স্বার্থে সব ছেড়ে দিতে পারে, জীবন আল্লাহর নামে কোরবান করে দিতে পারে, কিন্তু বান্দা ঈমান ছাড়তে পারে না।
বান্দা কি ছাড়তে পারে না?
ছাড়তে পারে না।
ইমান ছাড়তে পারে না। সাহাবায়ে কেরাম ইমান রক্ষার জন্যে মক্কা থেকে হিজরত করে কোথায় গেছেন?
সাহাবায়ে কেরাম ঈমান রক্ষার জন্য মক্কা থেকে হিজরত করে কোথায় গেছে?
জোরে কোন কোথায়?
এখন কোথায়?
মদিনায় চলে গেছেন।
মদিনায়।
এবার আসুন আমরা দুই নাম্বার কর্মসূচিতে কর্মসূচিতে যাই, সময় আমাদের একদম কম।
এবার আসুন আমরা দুই নাম্বার কর্মসূচি সময় আমাদের তাহলে এক নাম্বার কর্মসূচি বললাম, এক নাম্বার কর্মসূচি কি?
তাহলে এক নাম্বার কর্মসূচি কি বললাম? ইমান। এক নাম্বার কর্মসূচি কি? ইমান। সব হালতে ইমানকে ঠিক রাখতে হবে, ইস্তেকামত থাকতে হবে।
সব ঈমানকে ঠিক রাখতে হবে, ইস্তেকামত থাকতে হবে।
দুনিয়ার লোভে আমার আপনার ইমান যেন কেউ কিনতে পারে না।
দুনিয়ার লোভে আমার আপনার ঈমান যেন পারে না।
আমাদের দেশে তো এমনও কিছু হুজুর আছে, এই হালুয়ার ভিতরে বিরিয়ানির ভিতরে দুইটা ডিম দিয়া দিলে জালেমদেরকেও জান্নাতের সার্টিফিকেট দিয়া দেয়, আছে না নাই?
আমাদের দেশে তো আছে, এই হালুয়ার ভিতরে বিরিয়ানির ভিতরে দিলে জালেমদেরকেও জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেয়, আছে না?
অথচ আমরা জানি আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর কাছে ওহির মাধ্যমে দশ জন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, আর দুনিয়ার কাউকে নবী নবী রাসূল ছাড়া আর দুনিয়ার কাউকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন আমরা কেউ পাই নাই।
অথচ আমরা জানি পাক রব্বুল আলামিন কাছে ওহীর মাধ্যমে দশ জন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট আর দুনিয়ার কাউকে নবী রাসূল আর দুনিয়ার কাউকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, আমরা কেউ পাই নাই।
আপনারা কি পাইছেন?
আপনারা কি পাই নাই?
পাই নাই। কিন্তু আমাদের দেশে কিছু হুজুর আছে, ওনাদেরকে কিছু হালুয়া রুটি দিয়া দিলে, দুই তিনটা ডিম ঢুকাইয়া দিলে এই জালেম শক্তিদেরকে, এই ফেরাউনের গোষ্ঠীদেরকেও জান্নাতের সার্টিফিকেট দিয়া দেয়।
কিন্তু আমাদের দেশে কিছু হুজুর আছে, ওনাদেরকে কিছু হালুয়া রুটি দিয়া দিলে, ডিম ঢুকাইয়া দিলে এই জালেম শক্তি এই ফেরাউনের গোষ্ঠীদেরকেও জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেয়, আছে না নাই?
আছে না নাই? জোরে কোন আছে না নাই?
আছে না নাই?
আছে। তো আল্লাহ তাআলা দুই নম্বরে বলতেছেন, কি বলতেছেন?
আল্লাহ তাআলা দুই নম্বরে বলতেছেন, কি বলতেছেন?
ওয়ামিলুস সালিহাত। ইমানের পরে আল্লাহ তাআলা বলতেছেন ওয়ামিলুস সালিহাত, নেক আমলের কথা আল্লাহ বলতেছেন।
নেক আমলের কথা
ওয়ামিলুস সালিহাত, আল্লাহ নেক আমলের কথা বলছেন।
আল্লাহ নেক আমলের কথা বলছেন।
আপনি ঈমান আনলেন কিন্তু নেক আমল করলেন না।
ঈমান আনলেন কিন্তু নেক আমল করলেন না।
নেক আমলের মধ্যে সবচাইতে দামি আল্লাহ পাকের কাছে পাঁচ ওয়াক্ত নামাজ।
নেক আমলের মধ্যে সবচেয়ে দামি পাকের কাছে পাঁচ ওয়াক্ত নামাজ, সবচেয়ে দামি কি?
সবচাইতে দামি কি? পাঁচ ওয়াক্ত নামাজকে আল্লাহ ফরজ করেছেন।
পাঁচ ওয়াক্ত নামাজকে আল্লাহ ফরজ করেছেন।
এটা নিঃসন্দেহে নেক আমলের মধ্যে শীর্ষ শীর্ষ পর্যায়ের নেক আমল।
এটা নিঃসন্দেহে নেক আমলের মধ্যে পর্যায়ের নেক আমল।
আল্লাহ রমজানের রোজাকে ফরজ করেছেন, এটা নেক আমলের অন্তর্ভুক্ত ফরজ বিধান।
আল্লাহ রমজানের রোজাকে ফরজ করেছেন, এটা নেক আমলের
হজ করা আল্লাহ ফরজ করেছেন, যাদের সম্পদ আছে হজ করতেই হবে।
হজ করা আল্লাহ ফরজ করেছেন, যাদের সম্পদ আছে হজ করতেই হবে।
যদি আপনার উপর হজ ফরজ হইয়া যায় আর যদি আপনি হজ না করেন, ওই অবস্থায় যদি আপনি মারা যান, নবী বলেন হজ ফরজ হওয়ার পরে যদি লোকটা মারা যায়, সে কাফের হইয়া মারা যাক, ইহুদি হইয়া মারা যাক, নাসারা হইয়া মারা যাক, আমি নবীর কোনো দুঃখ নাই, আমা আমি নবীর তার জন্য কি নাই, কোনো দরদ নাই, তার জন্য আমার কোনো আফসোস নাই।
যদি আপনার যায় আর হজ না করেন, ওই অবস্থায় যদি আপনি মারা যান, বলেন হজ ফরজ হওয়ার পরে যদি লোকটা মারা যায়, কাফের হইয়া মারা যাক, ইহুদি হইয়া মারা যাক, নাসারা হইয়া মারা যাক, আমি নাই, আমার আমি নবীর তার জন্য নাই, নাই, তার জন্য আমার কোনো আফসোস নাই।
আজ আমাদের বাংলাদেশে কত মানুষ এমন আছে, ব্যাংকে কোটি টাকা পড়ে আছে, কিন্তু তার হজ করা তার ভাগ্যে নসিব হয় নাই।
আজ আমাদের বাংলাদেশে কত মানুষ এমন আছে, ব্যাংকে কোটি টাকা পড়ে আছে, কিন্তু তার হজ করা তার ভাগ্যে নসিব হয় নাই।
ফর হজ ফরজ হয় দশ বছর আগে, বিশ বছর পরে হজ ফরজ করে, হজ আদায় করে, এমন মানুষও আছে না নাই?
দশ বছর আগে আদায় করে এমন মানুষও আছে না নাই?
এই যে আপনি দশ বছর আগে হজ ফরজ আপনার উপর হইল, দশটা বছর আপনি পার করে দিলেন, দশ বছর পার করার কারণে গুনাহ হয় নাই?
এই যে আগে হজ আপনার উপর হইল, দশটা বছর আপনি পার করে দিলেন, দশ বছর পার করার কারণে গুনাহ হয় নাই?
জোরে বলেন না, গুনাহ হয় নাই?
গুনাহ হয় নাই?
গুনাহ হয়েছে। আর আমাদের আরেকটা অভ্যাস হলো বাংলাদেশের, বিশেষ করে আমরা মনে করি মুরব্বী না হইলে মনে হয় হজ করা যাওয়া লাগে না, যে একদম মুরব্বী হইলে তখন হজ করা যাওয়া লাগে, মুরব্বী হইলে তখন তো আপনি আর কি করে গায়ে শক্তিও নাই, হুইল চেয়ার দিয়ে আপনাকে ধাক্কা মাকায়া কোনো সুরত হোটেলে উটেলে ঘুমায় ঘুমায় আইলেন, লাল একটা রুমাল মাথায় পাগড়ি বাইন্ধে আনলেন, লম্বা জুব্বা একটা লাগাইয়া দিলেন, বস নামের আগে হাজি সাহেব, অমুক হাজি সাহেব বাড়িতে আসছেন, নামের আগে তো হাজি হাজি সাহেব না লাগাইলে অনেকে আবার বিরক্ত হয়, অনেকে বিরক্ত হয়, রাগ করে, এই মেয়ে আমি গত বছর হজ করলাম তুমি জানো না, আমার নামের আগে হাজি টাইটেল লাগাও, বলে কি বলে না?
আমাদের আরেকটা অভ্যাস হলো বাংলাদেশে, বিশেষ করে আমরা মনে করি মুরব্বী না হইলে মনে হজ করা যাওয়া লাগে, মুরব্বী হইলে তখন হজ করা যাওয়া লাগে, মুরব্বী হইলে তখন তো আপনি আর কি নাই, হুইল চেয়ার দিয়ে আপনাকে ধাক্কা মাখায়া ঘুমায় আইলেন, লাল একটা রুমাল মাথায় পাগড়ি আনলেন, লম্বা জুব্বাটা লাগাইয়া দিলেন, বস নামের আগে হাজি সাহেব, অমুক হাজি সাহেব বাড়িতে আসছেন, নামের আগে তো হাজি না লাগাইলে অনেকে আবার বিরক্ত হয়, অনেকে বিরক্ত হয়, রাগ করে, এই যে আমি করলাম, আমার নামের আগে লাগাও, বলে কি বলে না?
বলাটা দোষের নয়, বলাটা দোষের নয়, কিন্তু আমার কথা হলো ওই জায়গায় আপনি যে হজ করলেন, আমি যে হজ করলাম, আপনার আমার হজ হান্ড্রেড পার্সেন্ট কবুল হয়েছে এমন গ্যারান্টি কারো কাছে আছে?
দোষের নয়, দোষের নয়। আমার কথা হলো ওই জায়গায় আপনি যে হজ আমি যে হজ করলাম, আপনার আমার হজ কবুল হয়েছে কারো কাছে আছে?
জোরে বলেন, কারো কাছে আছে?
কারো কাছে আছে?
সৌদি আরব থেকে যখন আপনি ইমিগ্রেশন শেষ করে ফিরে আসেন, সৌদির বাদশাহ আপনাকে একটা সনদ দিয়া দেয় নাই, সার্টিফিকেট দিয়া দেয় নাই যে বাবাজি এই বুড়া বয়সে আসছেন তো আপনার হজ আল্লাহর দরবারে কবুল হয়েছে, নেন আপনাকে সার্টিফিকেট দিলাম, বাংলাদেশে যাইয়া বিমান থেকে নাইমা বাড়িতে ফোন দিয়া বলবেন নামের আগে যেন হাজি টাইটেল লাগাইয়া দেয়।
সৌদি আরব থেকে যখন আপনি শেষ করে ফিরে আসেন, বাদশা আপনাকে একটা সনদ দিয়া দেয় নাই, সার্টিফিকেট দিয়া দেয় নাই, বাবাজি এই বুড়া বয়সে আসছেন তো আপনার হজ আল্লাহর দরবারে কবুল হয়েছে, নেন আপনাকে সার্টিফিকেট দিলাম, বাংলাদেশে যায়া বিমান থেকে নাই বাড়িতে ফোন নামের আগে যেন লাগাতে একবার নামের আগে টাইটেল লাগাতে হয়, যারা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা দৈনিক পাঁচবার নামাজি নামাজি লাগানোর দরকার, ঠিক কিনা?
একবার হজ করলে নামের আগে যদি হাইটে হাজি টাইটেল লাগাতে হয়, যারা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা তো দৈনিক পাঁচবার নামাজি নামাজি লাগানোর দরকার ছিল। জোরে কোন ঠিক কিনা? তাহলে আল্লাহ পাক বলতেছেন ওয়ামিলুস সালিহাত, হজ করা নিঃসন্দেহে নেক আমলের অন্তর্ভুক্ত, যাকাত দেওয়া নেক আমলের অন্তর্ভুক্ত।
তাহলে আল্লাহ পাক হজ করা নিঃসন্দেহে যাকাত দেওয়া নেক আমলের আজ হাজারো বাবা মা এমন হাজারো মা এমন আছে স্বর্ণ স্বর্ণ ভরিকে ভরি মায়ের ঘরে পড়ে তার ব্যবহারিক দিয়া আরো ভরিকে ভরি তার আছে, তার রুমে আছে, মা স্বর্ণের যাকাত আদায় করে না, তার যে ব্যবহারিক মাল সামানা বাদে এই মালগুলাতে যাকাত আসে, ওই মালের যাকাত আদায় করে না।
আজ হাজারো বাবা মা এমন আছে, হাজারো মা এমন আছে, স্বর্ণ স্বর্ণ ভরিকে ভরি মায়ের ঘরে পড়ে আছে, তার ব্যবহারিক স্বর্ণ বাদ দিয়া আরো বরিকে বরি স্বর্ণ গহনা তার ঘরে আছে, তার রুমে আছে, কিন্তু ওই মা স্বর্ণের জাকাত আদায় করে না। তার যে ব্যবহারিক মাল সামানা বাদে যেই মালগুলাতে জাকাত আসে ওই মালের জাকাত আদায় করে না। আল্লাহ পাকের দরবারে কিয়ামতের দিনে জবাব দেওয়া লাগবে কি লাগবে না?
পাকের দরবারে কিয়ামতের জবাব দেওয়া লাগবে কি লাগবে না?
জোরে বলেন, জবাব দেওয়া লাগবে লাগবে কি লাগবে না?
জবাব দেওয়া লাগবে লাগবে কি লাগবে না?
আল্লাহ পাক যত জায়গায় নামাজের কথা বলেছেন অধিকাংশ জায়গায় আল্লাহ নামাজের সাথে সাথে যাকাতের কথা বলেছেন।
নামাজের কথা বলেছেন, অধিকাংশ জায়গায় আল্লাহ নামাজের সাথে সাথে যাকাতের কথা বলেছেন।
কিসের কথা?
কিসের কথা?
ওয়াকিমিস সালাতা ওয়া আতুজ যাকাত। আল্লাহ পাক নামাজের কথা বলছেন, সাথে সাথে রব যাকাতের কথা বলে দিয়েছেন।
আল্লাহ পাক নামাজের কথা বলছেন, সাথে সাথে রব যাকাতের কথা বলে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
কিন্তু আজ আমাদের সমাজে ইমানদার অভাব নাই, ইমানদার অভাব নাই, সামনের কাতারের নামাজিদের অভাব নাই, বাইতুল্লাহ হজ করে বারবার অভাব নাই, কিন্তু সম্পদ হিসাব করে যাকাত দেয় না।
আমাদের সমাজে ইমানদার অভাব নাই, ইমানদার অভাব নাই, সামনের কাতারে নামাজের অভাব নাই, বাইতুল্লাহ বারবার অভাব নাই, হিসাব করে যাকাত দেয় না, এমন ইমানদার
এমন মুমিন ইমানদার সমাজে আছে না নাই? আছে না নাই?
আছে না না?
ও ইমানদার ভাইয়েরা, আপনি যদি আপনার সম্পদের হিসাব করে যাকাত আদায় না করেন, এক লক্ষ টাকায় আড়াই হাজার টাকা, এক কোটি টাকায় মাত্র আড়াই লক্ষ টাকা, বুজুর্গানে দ্বীন হক্কানি আলেম ওলামাদের কাছ থেকে যাকাতের মাসালা জেনে পাই পাই করে যাকাতের হিসাব আদায় করবেন, তাহলে আশা করা যায় আপনি আমি মুমিন হতে পারবো।
ও ইমানদার ভাইরা, আপনি যদি আপনার হিসাব করে যাকাত আদায় না করেন, এক লক্ষ টাকায় আড়াই হাজার টাকা, এক আড়াই লক্ষ টাকা পাই পাই করে যাকাতের হিসাব আদায় আশা করা যায় আপনি আমি পারবো কিনা।
জোরে কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা দুই নম্বর কর্মসূচি ঘোষণা করেছেন, ওয়ামিলুস সালিহাত।
আল্লাহ তাআলা দুই নম্বর ঘোষণা করেছেন,
বান্দা ঈমান আনার পরে তোমার ঈমানের পাল্লাটা যদি মজবুত করতে হয়, ওই জায়গায় আপনি একটা গাছ লাগাইলেন, গাছ লাগানোর পরে গাছের গোড়ায় যত পানি দিবেন, বলুন তো দেখি গাছটা মজবুত হবে কি হবে না?
বান্দা ঈমান আনার পরে ঈমানের পাল্লাটা যদি করতে ওই জায়গায় আপনি একটা গাছ লাগাইলেন, গাছ লাগানোর পরে গাছের গোড়ায় যত পানি দিবেন, দেখি গাছটা মজবুত হবে কি হবে না?
আরো জোরে কোন, মজবুত হবে কি হবে না?
আরো জোরে মজবুত হবে কি হবে না?
গাছের গোড়ায় পানি দিলে গাছ যেমন মজবুত হয়, গাছের ফল যেমন বেশি ধরে, আমার আপনার ঈমানটাকে মজবুত করতে হলে, আমার আপনার আমার আপনার আমলটাকে মজবুত করতে হলে, আমার আপনার ঈমানটাকে মজবুত করতে হলে, তাহলে ঈমানের গোড়াতে বেশি করে নেক আমল নামক পানি ঢালার দরকার আছে না নাই?
গোড়ায় পানি দিলে গাছ যেমন মজবুত হয়, গাছের ফল আমার আপনার ঈমানটাকে মজবুত করতে হলে, আমার আপনার আমার আপনার আমলটাকে মজবুত করতে হলে, আমার আপনার ঈমানটাকে হলে, তাহলে ঈমানের গোড়াতে
বেশি করে নেক আমল করতে হবে।
বেশি করে আমল করতে হবে।
সামনে রমজান মাস চলে আসছে, রমজানের রোজা কি সারা যাবে?
সামনে রমজান মাস চলে আসছে, রমজান রোজা কি সারা যাবে?
জোরে কন না, রমজানের রোজা কি সারা যাবে?
না, রমজানের রোজা কি সারা যাবে?
রমজানের রোজা সারা যাবে না।
রমজানের রোজা সারা যাবে না।
একজন মানুষের জন্য আমরা রমজানের রোজা না সারি, এখন থেকে আমাদের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই?
রমজানের রোজা না থেকে আমাদের দরকার আছে না নাই?
দুই নাম্বার আল্লাহ নেক আমলের কথা বলছেন।
দুই নাম্বার আল্লাহ নেক আমলের কথা, নেক আমলের মধ্যে আরেকটা নেক আমল হলো আল্লাহর কোরআন।
নেক আমলের মধ্যে উল্লেখযোগ্য আরেকটা নেক আমল হলো আল্লাহর কোরআন তেলাওয়াত। কি তেলাওয়াত?
কি তিলাওয়াত?
আমার দিকে চান, এই যে আমার হাতে আছে আল্লাহর কোরআন।
আমার আল্লাহর কোরআন।
নেক আমল সমূহের মধ্যে অন্যতম নেক আমল আল্লাহর কোরআন তেলাওয়াত।
নেক আমল সমূহের মধ্যে অন্যতম নেক আমল আল্লাহর কোরআন।
সুবহানাল্লাহ। একটা হরফ যদি আপনি তেলাওয়াত করেন, সাথে সাথে আপনার আমল নামায় দশটা নেকি আল্লাহ লিখে দেন।
একটা হরফ যদি আপনি তেলাওয়াত করেন, সাথে সাথে আপনার আমল নামায় দশটা নেকি আল্লাহ লিখে দেন।
রমজান মাসে একটা হরফ তেলাওয়াত করলে সাথে সাথে আপনার আমল নামায় সত্তরটা হরফের সমান সব আপনার আমল নামায় জমা করে দেন আল্লাহ পাক।
রমজান মাসে একটা হরফ তেলাওয়াত করলে সাথে সাথে আপনার আমল নামায় সত্তরটা হরফের সমান আপনার আমল নামায় জমা করে দেন।
সুবহানাল্লাহ। তাহলে সবচেয়ে দামি আমল নফল আমল সমূহের মধ্যে কোরআন তেলাওয়াত করব কি করব না?
সবচেয়ে দামি নফল আমল সমূহের মধ্যে কোরআন তেলাওয়াত করব কি করব না?
জোরে বলেন, করব কি করব না?
জোরে বলেন, করব কি করব না?
শুধু মাথা ঝাঁকি দিলে চলবে না।
মাথা ঝাঁকিয়ে দিলে চলবে না।
কোরআন তেলাওয়াত করতে হলে সহি শুদ্ধ কোরআন তেলাওয়াত শিকার দরকার আছে না নাই?
কোরআন তেলাওয়াত করতে হলে সহিহ কোরআন তেলাওয়াত আছে না নাই?
আমি আপনাদের কথা বলি না।
আমি আপনাদের কথা বলি না।
আজ সমাজের প্রতিটা মসজিদে একশো জন মুসল্লি যদি হয়, আর মসজিদের দরওয়াজা বন্ধ করে একজন একজন মুসল্লি করে আলেম ওলামা বাদে সাধারণ পাবলিক আমরা যারা আছি, আমাদের ইন্টারভিউ যদি নেওয়া হয়, একজন একজন করে নেওয়া হলে দেখবেন শতকরা ষাট সত্তর জন মুসল্লি সূরায়ে ফাতিহাতেই ফেল করবে।
আজ সমাজের প্রতিটা মসজিদে একশো মসজিদ হয়, আর মসজিদের দরজা বন্ধ করে একজন একজন করে আলেম ওলামা বাদে আমরা যারা আছি আমাদের যদি নেওয়া হয়, করে নেওয়া হলে দেখবেন শতকরা ষাট সত্তর জন মুসল্লি সূরায়ে ফাতিহাতেই ফেল করবে।
কথা ঠিক কিনা?
কথা ঠিক
শতকরা ষাট সত্তর পার্সেন্ট মুসল্লি যদিও সূরায়ে ফাতিহাতেই ফেল করবে, ওই মুসল্লিরাই আবার ইমাম সাহেবের ভুলও ধরতে পারে।
শতকরা ষাট সত্তর পার্সেন্ট মুসল্লি যদিও সূরায়ে ফাতিহাতেই ফেল করবে, মুসল্লিরাই আবার সাহেবের ভুলও ধরতে পারে।
আছে না নাই?
আছে না জোরে কোন আছে না?
জুড়ে কোন আছে না নাই? আবার ইমাম সাহেবের ভুলও ধরতে পারে, এমন মুসল্লি আসেনি না নাই?
আবার ইমাম সাহেবের ভুলও ধরতে পারে, এমন মুসল্লি আসেনি না নাই?
বাহিরে যায় নামাজের শেষে বলে কি ইমাম সাহেব আনলেন, এত লম্বা নামাজ আর ভাল লাগে না।
বাহিরে যায় নামাজের বলে কি ইমাম সাহেব আনলেন আর ভালো বলে কি বলে জোরে বলে না আর ভালো।
বলে কি বলে না? জুড়ে বলে না আর ভাল। এক এলাকায় এক এই রমজান মাসে এক এলাকায় রমজান মাসে এক লোক নামাজে যায় না, নামাজে যায় না।
এক এলাকায় এক এই রমজান মাসে এক এলাকায় রমজান মাসে এক লোক যায় না, নামাজে।
তো ওই তার বন্ধু আইসা বলতেছে, দোস্তরে রমজান মাস তো আসছে, এমনিতেই নামাজে যাও না, চলো রমজান মাসে নামাজে যাই, তারাবির নামাজ খুব মজা, সুন্দর কণ্ঠের দুইজন হাফিজে কোরআন আছেন, ওনারা সুন্দর কণ্ঠে তেলাওয়াত করতেছেন।
ওই তার বন্ধু আইসা বলছে, রে রমজান মাস তো আসছে, এমনিতেই নামাজ রমজান মাসে নামাজে যাই, তারাবির নামাজ হাফিজে কোরআন আছে, ওনারা সুন্দর কণ্ঠে তেলাওয়াত করতেছেন।
আলহামদুলিল্লাহ, আপনাদের কাঙ্ক্ষিত মেহমান চলে আসছেন, মানে আমার টাইম শেষ।
আলহামদুলিল্লাহ, আপনাদের কাঙ্ক্ষিত মেহমান মানে আমার টাইম শেষ, আমার টাইম কি?
আমার টাইম কি? আমার টাইম শেষ।
আমার টাইম।
তাহলে আমি ঘটনাটা বলি, তারপরেই শেষ করে দেব।
তাহলে আমি ঘটনাটা বলি, তারপরে আমার ভাইজান চলে আসছেন।
আমার ভাইজান চলে আসছেন। কি বলতেছিলাম
কি বলতেছিলাম কি বলতেছিলাম আমি দুই মিনিট
আমি? দুই মিনিট বসেন বসেন।
বসেন।
কি বলছিলাম? রমজান মাসে সে এমনিতেই নামাজ পড়ে না, তো যাইয়া বলতেছে, দোস্তরে তুমি তো এমনিতেই নামাজে যাও না, দেখো ওই মসজিদে দুইজন সুন্দর কণ্ঠওয়ালা হাফিজে কোরআন আছেন, এত সুন্দর তেলাওয়াত, গেলে একদিন গেলে বুঝতে পারবা কত যে ভালো লাগে।
রমজান মাসে এমনিতেই নামাজ পড়ে না, দেখো কোরআন আছে, সুন্দর তেলাওয়াত, গেলে কত যে ভালো লাগে।
দোস্ত তাকে বুঝাইয়া শোনায়া, হ্যাঁ বুঝাইয়া শোনায়া মসজিদে নিয়ে ঢুকাইছে।
বুঝাইয়া শোনায়া, বুঝাইয়া শোনায়া মসজিদে
মসজিদে ঢুকানোর পরে আমরা যখন তারাবি নামাজে দাঁড়াই, প্রথম তারাবি যখন হয় কোন সূরা তেলাওয়াত হয়?
পরে আমরা যখন তারাবি নামাজ দাঁড়াই, তারাবি যখন হয় সূরা তেলাওয়াত হয়, কথা বুঝে হ্যাঁ
কথা বুঝে না। হ্যাঁ মাশাআল্লাহ, সূরায়ে বাকারা।
সূরায়ে
প্রথম তারাবি যখন শুরু হয় সূরায়ে বাকারা।
যখন শুরু হয় সূরায়ে সূরায়ে বাকারা ছোট না বড়?
সূরায়ে বাকারা কি ছোট না বড়? প্রথম চার পাঁচ দিন অনেক দেরি হয় না, অনেক লেট হয়, যেহেতু একটু বেশি পড়া হয়।
আর পাঁচ দিন হয় না, অনেক লেট হয়, বেশি পড়া হয়।
তো ওই ব্যক্তি নামাজে দাঁড়ায় দাঁড়ায় মনে মনে ভাবতেছে, জীবনে নামাজে আসি নাই, যাও আজকে আসলাম, এত লম্বা নামাজ, মনে মনে নিয়ত করতেছে আজকে বার হইয়া গেলে আর জীবনে আসবো না।
ওই ব্যক্তি নামাজে দাঁড়ায় দাঁড়ায় মনে মনে ভাবতেছে নামাজ নাই, আজকে আসলাম, এত লম্বা নামাজ, মনে মনে নিয়ত বার হয়ে গেলে আর ঠিকই সে আর তারাবি নামাজ যখন শেষ, মানে খতমে তারাবি যখন শেষ, ওই আবার তাকে বাহির করে করে তারাবি ছিল, খতমে তারাবি লম্বা, আজ থেকে হবে সূরা তারাবি, আজ থেকে কি হবে?
ঠিকই সে নামাজ শেষ করে বাসা আর যায় না। তারাবি নামাজ যখন শেষ, মানে খতমে তারাবি যখন শেষ, ওই দুস্তরা আবার তাকে খুঁজে বাহির করে বলতেছে, দোস্তরে এতদিন তো খতমে তারাবি ছিল, খতমে তারাবি তো এমনিতেই লম্বা, আজ থেকে হবে সুরে তারাবি। আজ থেকে কি হবে? আজ থেকে হবে সুরে তারাবি। সুরে তারাবি মানে কি?
হবে সূরা তারাবি। সূরা তারাবি মানে কি?
বলতেছে ওই লোকটা বলতেছে সুরে তারাবি মানে কি? বলে সুরে তারাবি মানে হলো আজকে থেকে আলাম তারা সূরা দিয়ে পড়াইবা।
সূরা তারাবি মানে কি? মানে হলো আজকে থেকে আলাম তারা সূরা দেব।
কোন সূরা?
কোন সূরা?
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। যেই মাত্র লোকটা বলছে আজকে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, ফিল মানে কি?
ফিল মানে কি?
হাতি। ফিল মানে কি?
ফিল মানে কি?
হাতি। আর বাকারা মানে গাবি। গাবি বড় না হাতি বড়?
বড় না হাতি বড়?
হাতি বড়। গাবি এই হাতি বড় না?
হাতি বড়, হাতি বড় না?
ওই লোকটা বলতেছে, দোস্ত তোমার কথা শুই না, প্রথম রমজানে যাইয়া যে বিপদে পড়ছিলাম, এই হাতির সূরা, গাভীর সূরা, বাকারা সূরা যদি এত লম্বা হয়, গাভীর সূরা যদি এত লম্বা হয় রে দোস্ত, গাভীর চাইতে হাতি তো অনেক বড়, বিশাল বড় হাতি, এই হাতির সূরা তো আরো অনেক লম্বা হবে, আমি এত লম্বা সূরায় গিয়ে দাঁড়াইয়া থাকতেও পারবো না।
ওই লোক
আমাদের অবস্থা হলো এই, যেই মসজিদে খতমে তারাবি যত যত বিদ্যুতের গতিতে পড়া হয় সেই মসজিদের মুসল্লি কম না বেশি?
যেই মসজিদে তারাবি যত হয় কম না বেশি?
আস্তে কোন কেন জুড়ে বলেন, সেই মসজিদের মুসল্লি কম না বেশি?
বলেন, সেই কম না বেশি?
যেই হাফিজে কোরআন যত বেশি দ্রুত গতিতে পড়তে পারবে, ফোর জি গতিতে পড়তে পারবে, মুসল্লিরা বের হয়ে কয় মাশাআল্লাহ দুইজন হাফিজ সাহেব পাইছে, খুব ভালো।
এই হাফিজ কোরআন যত বেশি গতিতে পড়তে পারবে, ফোর গতিতে পড়তে পারবে, মাশাআল্লাহ দুইজন হাফিজ সাহেব পাইছে, খুব ভালো।
আরে নামাজ নিয়ে হয় আপনি মাসালা জানেন গিয়া, দুইজন হাফিজ সাহেব পাইছেন যে ভালো, আর হাফিজ সাহেবও মাশাআল্লাহ আল্লাহওয়ালা, এই ফার্ম পট্টি শুই না কি যে পড়ে ওনারা মুসল্লি বুঝবে দূরের কথা, ওনারা কিরামান কাতিবিন ফিরিস্তা যে আছে ওনারাই মনে হয় বুঝতে কুল পায় না, হাফিজরা কি বুঝবে, কি যে বলে আল্লাহ পাকই ভালো জানেন।
আরে নামাজ হয় আপনি মাসালা জানেন, দুইজন হাফিজ সাহেব পাইছে ভালো, মাশাআল্লাহ না কি যে পড়ে ওনারা মুসল্লি বুঝবে দূরের কথা, ওনারা কিরামান কাতিবিন ফেরেশতা আছে, ওনারাই মনে হয় না, হাফিজরা কি বলবে, কি যে বলে আল্লাহ পাকই ভালো জানে।
এমন তেলাওয়াত শুনলে এখানে হুজুর উলামায়ে কেরাম আছেন, এমন তেলাওয়াত যা শুনলেন আপনি নিজে বুঝলেন না, হাফেজ সাহেবও বুঝলেন না, কেয়ামত পর্যন্ত এমন তারাবি যদি পড়েন বিন্দুমাত্র সব নাই, বরঞ্চ ফতুয়া আমি দেই না, বরঞ্চ আপনার আমল নামায় গুনাহ হতে পারে, পারে না?
এমন তেলাওয়াত শুনলে উলামায়ে কেরাম এমন তেলাওয়াত যা শুনলেন আপনি বুঝলেন না, হাফেজ সাহেবও বুঝলেন না, কিয়ামত পর্যন্ত এমন তারাবি যদি পড়েন বিন্দুমাত্র সওয়াব নাই, না, আপনার আমলনামায় গুনাহ হতে পারে, পারে না।
আমরা এমনভাবে সামনে রমজান মাস হাফেজ সাহেব যখন রাখবেন স্পষ্ট বলে দিবেন, হাফেজ সাহেব তাড়াহুড়া করবেন না, যেইভাবে আল্লাহ কোরআন নাজিল করেছেন আপনি তারতিলের সাথে মধ্যম পন্থা আপনি অবলম্বন করবেন, এত দেরিও করা যাবে না, এত তাড়াহুড়াও করা যাবে না যাতে কোনো অক্ষর হরফ বোঝাই যায় না।
এমন ভাবে রমজান মাস হাফেজ সাহেব স্পষ্ট করে দেবেন, হাফেজ সাহেব তাড়াহুড়া করবেন না। এইভাবে আল্লাহ কোরআন নাযিল করেছেন, আপনি তার দিলের সাথে মধ্যম পন্থা আপনি অবলম্বন করবেন, করা যাবে না, তাড়াহুড়ো করা যাবে না, যাতে যায় না।
আবার এত লম্বা এই কি এত লম্বা সূরা এই কারি সাহেবের মতো আপনি পড়ার দরকার নাই, মধ্যম পন্থায় তেলাওয়াত করবেন ইনশাআল্লাহুল আজিজ।
আবার এত লম্বা এত লম্বা সূরা এই সাহেবের আপনি মধ্যম পন্থায় তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ।
আমরা এই নিয়মে যদি আমরা আমাদের আমলগুলা করতে পারি, আশা করা যায় আল্লাহ পাক আমাদেরকে বিনিময়ে জান্নাত দিবেন।
আমরা এই যদি আমরা আমাদের আমলগুলা করতে পারি, আশা করা যায় আল্লাহ পাক আমাদেরকে বিনিময়ে।